আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে আপনাদের নতুন একটি ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে মিষ্টি কুমড়ার পাতা দিয়ে হচ্ছে শিং মাছের ঝোল। তো এই রেসিপিটা কিন্তু দারুণ মজার খেতে। তো বাসায় কিন্তু আপনারা এখন যেহেতু মিষ্টি কুমড়ার সিজন একটা, তো আপনারা হচ্ছে এই সময় এই মিষ্টি কুমড়ার শাক দিয়ে এভাবে শিং মাছ দিয়ে রান্না করে ঝোল রান্না করতে পারেন। তো আপনাদের সাথে আমি পুরো রেসিপিটি শেয়ার করছি। তো প্রথমে হচ্ছে আমি মিষ্টি কুমড়াটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর সেই সাথে হচ্ছে শিং মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখন শিং মাছটাতে দিব হালকা হলুদের গুঁড়ো আর লবণ, একটু আদা রসুন বাটা, এটা দিয়ে হচ্ছে আমি শিং মাছগুলোকে ভেজে নেব। তারপর দিয়ে দেবো হচ্ছে হলুদের গুঁড়া, তারপর একটু আদা রসুন বাটা দিয়ে হচ্ছে ভালো করে মেখে তারপর শিং মাছটাকে তেল দিয়ে ভেজে নেব। তারপর মাছটা একটু হালকা আপনারা হচ্ছে এপিট ওপিট ভেজে নেবেন, বেশি মচমচা করে ভাজার প্রয়োজন নেই। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি তেল। তো তেল দিয়ে নিচ্ছি একটু, যাতে মাছটাও ভাজা হবে, আর সেই তেলটা দিয়ে হচ্ছে আমি শাকটাও একসাথে অ্যাড করে রান্না করে ফেলবো। তো আপনারা এইভাবে রেসিপিটা ফলো করতে পারেন। আর এই রেসিপিটা কিন্তু ভীষণ মজাদার একটি খাবার। আর তেলটা যখন গরম হয়ে যাবে তারপর হচ্ছে মাছের পিসগুলোকে আমি হালকা করে ভেজে নেব। দুই পাশ, এক পাশ ভাজা হয়ে গেলে তারপর আরেক পাশ ভেজে নেব উলট পালট করে। তো আপনারা চাইলে কিন্তু মাছটাকে এভাবে কষিয়েও রান্না করতে পারেন। তো কষিয়ে রান্না করলে ভীষণ মজা লাগে, বাট যেহেতু বাচ্চা আছে তো এই জন্য হচ্ছে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি যাতে টেস্টটা একটু ভালো লাগে আর কি। আপনারা কষিয়েও রান্না করতে পারেন অথবা মাছ এভাবে ভেজেও রান্না করতে পারেন। তো এখন হচ্ছে মাছটাকে হচ্ছে আমি ভেজে নিয়েছি, আর এই যে তেলটা থাকবে সেই তেলেই হচ্ছে বাকি মশলাগুলো অ্যাড করে আমি হচ্ছে রান্নাটা করে নেব। তো প্রথমে হচ্ছে হাফ চা চামচের মতো হচ্ছে কালো জিরা ফোড়নে দিব, তারপর দিয়ে দিব হচ্ছে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, তারপর তেজপাতা। তো দেওয়ার পর হচ্ছে পেঁয়াজটাকে ভালো করে হচ্ছে বাদামি করে একটু ভেজে নেব। আর পেঁয়াজটা যখন একটু বাদামি কালার আসবে তারপর অল্প একটু পানি দিয়ে বাকি মশলাগুলো আমি একে একে অ্যাড করে নেব আর কি। তো সেই সাথে দিয়ে দিয়েছে স্বাদ অনুসারে লবণ। তো এখন হচ্ছে এর সাথে হচ্ছে আলুটা আগে ভেজে নিচ্ছি, যেহেতু আমি ছোট ছোট করে একটু আলু অ্যাড করেছি। আপনারা চাইলে হচ্ছে আলুটা স্কিপও করতে পারেন, কিন্তু আলুটা দিলে দেখবেন এই মানে মাছের ঝোলের এই তরকারিটা কিন্তু ভীষণ মজা লাগে মিষ্টি কুমড়া দিয়ে। তো আপনারা এইভাবে মানে আলুটাকে একটু ভেজে নিতে পারেন, অথবা আলাদা করে হলুদ তারপরে হচ্ছে লবণ এভাবে যে আলাদা করে ভেজে নিতে পারেন, তাহলেও কিন্তু ভীষণ মজাদার হয়। দুইটার টেস্ট দুই রকম হয়। তো আমি হচ্ছে এভাবে কষানোর সময় একটু ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে অল্প একটু পানি দিয়েছি, আর দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া হাফ চা চামচের থেকে একটু বেশি, তারপর হচ্ছে দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। আর এখানে হচ্ছে আমি মরিচের গুঁড়া ব্যবহার করব না, যেহেতু আমি কাঁচা মরিচের ব্যবহার করব, তো এই জন্য হচ্ছে আর মরিচের গুঁড়াটা অ্যাড করব না। আর শাকের সাথে মরিচের গুঁড়া থেকে আপনারা যদি কাঁচা মরিচটা দেন তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। তারপর হচ্ছে দিয়ে দিব হচ্ছে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। তো দেওয়ার পর হচ্ছে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ অবধি আলুটা ভালো করে সিদ্ধ না আসবে, মানে 90%-এর মতো আলুটা যখন সিদ্ধ হয়ে আসবে তারপর হচ্ছে আমি অ্যাড করব এতে পানি। আর এতক্ষণ অবধি ভালো করে একটু সিদ্ধ করে নেবেন। আর লাস্ট পর্যায়ে যে যখন আলুটা সিদ্ধ হয়ে আসবে তারপর হচ্ছে আমি যে মিষ্টি কুমড়ার শাকটাকে কেটে পরিষ্কার করে রেখেছিলাম সেই মিষ্টি কুমড়ার শাকটা এখন হচ্ছে দিয়ে দিব। কারণ শাকটা যদি আপনারা প্রথমেই দিয়ে দেন তাহলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে আর দেখতে বেশ সুন্দর লাগে না। তো আলুটা যখন সিদ্ধ হয়ে নেবে সব মশলার সাথে ভালো করে সবগুলো মশলা দিয়ে কষিয়ে নেবেন, আর তখন হচ্ছে শাকটা দিবেন, তাহলে কিন্তু খেতে মানে আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর দেখা যায়। আর তারপর হচ্ছে আলুটাকে আমি একটু মানে চামচের সাহায্যে একটু ভেঙে ভেঙে নিচ্ছি, তাহলে কিন্তু মানে এই তরকারিটা আরও বেশি মজাদার হয়। তার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পছন্দ অনুসারে কাঁচামরিচ। তো দেওয়ার পর হচ্ছে ভালো করে এখন কষিয়ে নিব। তো তারপর হচ্ছে অল্প একটু পানি দিয়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দেবো। আর পানিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে একটু মাখা মাখা রাখতে চাইলে একটু পানির পরিমাণটা কম দিবেন, আর যদি একটু ঝোল ঝোল রাখতে চান তাহলে পানিটা একটু বেশি দিবেন। তো আমি একটু মাখা মাখা করে রাখবো, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এখন হচ্ছে সুন্দর করে একটু নেড়ে চেড়ে শাকটা হচ্ছে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। আর পানিটা দেওয়ার পর হচ্ছে এখন হচ্ছে চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব। তো দেওয়ার পর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে পানিটা বেশি শুকিয়ে না যায়, তো এই দিকে একটু খেয়াল রাখতে হবে। আর এ পর্যায়ে হচ্ছে মাছের যে ভাজাটা ছিল সেটা হচ্ছে দিয়ে দিব। দেওয়ার পর তৈরি হয়ে যাবে মিষ্টি কুমড়া আর হচ্ছে শিং মাছের ঝোল। এটা কিন্তু খেতে দারুণ লাগে। তারপর হচ্ছে ব্যাস তৈরি হয়ে গেল এই রেসিপিটা। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভীষণ পছন্দ হবে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর ঝোলটা হচ্ছে প্রয়োজন অনুসারে শুকানোর পর ব্যাস নামিয়ে পরিবেশন করে নিলাম গরম ভাতের সাথে। এখন জমিয়ে খাওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন।